হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখব গ্রামীণ ফোনের ইন্টারনেট ব্যালেন্স কিভাবে চেক করা যায়। আমি এখানে দুটি কোড ডায়াল করে ইন্টারনেট ব্যালেন্স দেখার আপনাদের শেয়ার করব, তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে আমাদেরকে কল ডায়াল করতে হবে, তো আমরা কল ডায়াল করছি। কল ডায়াল অপশনে যাওয়ার পর *121*1*4#, এটি হলো আমাদের কোড 1। এটি আমরা সিম ওয়ানে ডায়াল করব। এখানে কোডটি রানিং হচ্ছে। এখানে বোঝাচ্ছে একটি SMS আসবে, কিছুক্ষণের জন্য অপেক্ষা করুন। এর মধ্যে আমাদের ফোনে SMS এসেছে। SMSটির উপর ক্লিক করে আমরা এখানে দেখলাম আমাদের ফোনের ইন্টারনেট ব্যালেন্স। এভাবে আপনারা আপনাদের ইন্টারনেট ব্যালেন্সটি দেখে নিতে পারেন। এটি ছিল কোড 1। এবার কোড 2, কোড 2 ডায়াল করবো *121*1*2#। কোডটি ডায়াল করার পর দেখুন কোডটি রানিং হচ্ছে। শীঘ্র মেসেজটি চলে আসবে। দেখুন মেসেজটি চলে এসেছে। মেসেজের এখানে আমাদের ইন্টারনেট ব্যালেন্সটি শো করতেছে। এভাবে আপনারা আপনাদের ফোনের ইন্টারনেট ব্যালেন্সটি চেক করে নিতে পারেন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।